এই হচ্ছে মন্দিরের ভিতর। এটা ঠিক ওই গুপ্তিপাড়া মন্দিরের মতো। বাহ! চলে এসেছি আমরা kalna একশো আটটা শিব মন্দিরের কাছে। তো মন্দিরের পিছনেই দাঁড়িয়েছে, এবার মন্দিরের ভিতরে ঢুকবো, চলুন। বন্ধুরা, kalna য় আসলে এই একশো আটটা শিব মন্দির অবশ্যই দেখবেন, আর এটা খুব ভালো লাগবে। এই হচ্ছে kalna র একশো আটটা শিব মন্দির। শিব মন্দির অপূর্ব লাগবে দেখতে, এখানে অবশ্যই আসুন, এসে এখানে একবার ঘুরে যাবেন। দারুণ দারুণ একশো আটটা শিব মন্দির। শিব মন্দিরের উল্টো দিকে আছে রাধাকৃষ্ণ মন্দির, এটা আমরা এখন যাচ্ছি। এই হচ্ছে মন্দিরের ভিতর। এটা ঠিক ওই গুপ্তিপাড়া মন্দিরের মতো। বাহ সুন্দর, বাবা পালকি আছে, খুব সুন্দর, দারুণ। অনেক পুরনো মন্দির। এগুলো হচ্ছে টেরাকোটার কাজ। এটা হচ্ছে কৃষ্ণচন্দ্র জি মন্দির।
বন্ধুরা, এই ছিল আমাদের one day bike trip Guptipara Kalna. এখানে আমাদের ট্রিপটা শেষ করছি। ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।
সাবস্ক্রাইব।